আসসালামু আলাইকুম। আজকে আমাদের গুড়ের প্রজেক্টের গুড় উৎপন্নের সমস্ত প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের চাষি ভাই গাছ থেকে রস সংরক্ষণ করছেন, কিছুক্ষণ পর তা পাতিলে ঢেলে দিচ্ছেন। দেখুন কতগুলো রস জড়ো হয়েছে। আমাদের প্রজেক্টে আমরা প্রায় দুশো গাছ নিয়ে কাজ করছি। এবার জাল করা হবে। দেখুন রস থেকে গরম ভাব কি উঠতে শুরু করেছে। উফ, কি গরম রস! কালার পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। রসগুলো অনেক ফেনা হয়ে গেছে, এই জন্য ফেনা কাটছেন। এগুলো অনেক গাঢ় হয়ে গেছে। আমাদের দক্ষ চাষি ভাই রসগুলো নাড়াচাড়া দিয়ে দেখছেন তা আরো কতটুকু জাল দিতে হবে পাটালি খেজুরের গুড় তৈরি করতে। এখন পাতিলটি নামিয়ে ঠান্ডা করার পালা। এখন আমাদের দক্ষ চাষি বীজ তৈরি করে দেখছেন যে পাটালি খেজুরের গুড় উৎপন্ন করার জন্য রসটুকু সঠিক মাত্রায় জাল দেওয়া হয়েছে কিনা। আমাদের খেজুরের গুড় উৎপন্ন হয় সমস্ত নিজ হাতে নিজস্ব তত্ত্বাবধানে।